বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাচ্ছি যেটা মরিচের চারা। প্রিয় দর্শক, চারাটা আমাদের লাগানোর উপযুক্ত সময় হয়ে গেছে আর চারা আমাদের রেডি আছে। এই চারাগুলো আমাদের রেডি হয়ে গেছে। আমাদের এটা মরিচের চারা, এই যে শিকড়গুলা খুবই সুন্দর হয়েছে আর চারাটাও খুবই সুন্দর আছে। এই যে চারাটা খুবই সুন্দর আছে। মরিচের চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন। এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিটের চারা আমাদের রেডি আছে, লাগলে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।